সাদিয়ানিদের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
সাদিয়ানিদের আস্তানা।
এই বাংলায় হবে না।
সাদিয়ানিদের আস্তানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কথা, এখন তো বড় বড় মুরব্বী আছেন, বলবেন, বলছেন, যাদেরকে আজকে আপনারা সাদপন্থী বলে অভিহিত করেন, এরা নামটা আসলে সাদপন্থী না।
ঠিক।
তফসিরের কিতাবে পাওয়া যায়, সন্ত্রাস কাকে বলে? তিন জিনিসের সমষ্টি নাম সন্ত্রাস। একটা সংঘবদ্ধভাবে আক্রমণ করা, দল বাইন্ধা আক্রমণ করা। তৃতীয়, মরণাস্ত্র নিয়ে আক্রমণ করা। তৃতীয়, নিরপরাধ লোকের উপর আক্রমণ করা। চিন্তা করে দেখেন, এই তিনোটা জিনিস তাদের উপর আসে।
ঠিক।
তারা সন্ত্রাসী, তারা কোনো তবলিগি না। এদের জন্মটা সন্ত্রাসের মাধ্যমে।
ঠিক।
আপনারা জানেন কি না, অনেকেই জানেন না, নিজামুদ্দিন মার্কাজটা যে মৌলানা সাদ অধিকার করে নিয়েছে, সেটা কিভাবে নিয়েছে? তার মেওয়াতে লাঠিয়াল বাহিনী আছে, এই লাঠিয়াল বাহিনী দিয়া মার্কাজটা তারা অধিকার করে নিয়েছে। কাজে তাদের জন্ম হলো লাঠিয়াল বাহিনী দিয়া, সন্ত্রাস দিয়া। কাজেই তারা তো এগুলি করবেই, যতদিন বেঁচে থাকে তারা এগুলি করবেই। এবার তো টঙ্গী ইজতেমায়, টঙ্গী মাঠে তো মারামারি করলো, আর আগে একবার করছিল না? আপনি খেয়াল করছেন কি না, তাদের প্রধান নেতা সাদ, সে একটু অনুশোচনা করেন নাই যে মানুষগুলি মারা গেল, মানুষগুলি মার খাইলো, আমি দুঃখিত, এটাও বলে নাই। এদের চরিত্র, এরা ব্রাহ্মণবাড়িয়াতে লোক হত্যা করেছে। বেলাবর আমরা ইজতেমা করতে গেছি, সেখানে তারা মারামারি করছে, আবার করছে, আরও করবে। কেন জন্ম এটার। সুতরাং তারা কোনোদিন আপনার তবলিগি লোক না, তবলিগের জন্য তারা করেও না, এরা সন্ত্রাসী। বাংলাদেশ সরকার তাদেরকে কিভাবে কল্পনা করে আমরা জানি না, কিন্তু তারা যে সন্ত্রাসী, নিঃসন্দেহে সন্ত্রাসী। আর আমার মনে হয় তাদের পয়সাগুলি বাংলাদেশের পয়সা না, আমার এক ছাত্র আছে, আমার কাছে বুখারী শরীফ পড়ছে, রায়পুরা বাড়ি, তবলিগীদের এদের বড় মুরব্বী, গরিব মানুষ, তার বাপের তরকারি বেচত, তার কোনো এক ঘন্টা সম্পত্তি নাই। রায়পুরা মার্কেটে থেকে থেকে রায়পুরা মার্কেটে 10 লক্ষ টাকা গোসব করে। রায়পুরা মার্কেটের লোক যারা আছে তারা জানে, 10 লক্ষ টাকার হিসাব এখনো দিতে পারে না। সে সাত গ্রুপের প্রধান নেতা। তার সাথে আমার আলাপ, প্রতি গত বছরে সে তিনটা বিদেশ সফর করেছে, বিদেশে তিনবার গেছে। এই টাকাগুলি তার আসে কোথা হয়? একজনের কথা বললাম, আমার মনে হয় টাকাগুলি খ্রিস্টান মিশনারি থেকে দেওয়া হয়। মুসলমানদের মধ্যে প্যাঁচ লাগায় খালি রাখো, বাকি কাজ আমরা করবো। তো আমার মনে হয় এরা খ্রিস্টান এবং ইহুদিদের এজেন্ট। আস্তে আস্তে ধরা পড়তেছে, ভবিষ্যতে ধরা পড়বে। যদি আমাদের ইমানদার মুসলমান হুঁশিয়ার যদি না হন, যদি এদের সম্পর্কে সতর্ক না হন, তাহলে এরা আমাদের ধর্মকে, আমাদের কাজকে গিলা খাবে তারা। বর্তমান সরকারের সাথে শুনছি তাদের একটা খুব একটা সম্পর্ক আছে, করে নিছে, কোনো না কোনোভাবে সম্পর্ক করে নিছে। এই জন্য সরকারও যাতে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হলে এদের সংস্পর্শ ছেড়ে দিয়া তৌহিদি জনতার পক্ষে আসতে হবে। এইভাবে এদেরকে সন্ত্রাসী বলে চিহ্নিত করে আমাদের চলতে হবে। এই জন্য কোনো মসজিদে সন্ত্রাসীর কোনো মসজিদে জায়গা দেওয়া যাবে না। হাদিসের মধ্যে আসছে, لا ترجعوا بعدي كفارا يضرب بعضكم رقاب بعض। হাদিসের তর্জমা, রসুল বলেন, আমার পরে কেউ কাফের হয়ে যায় না, একজনকে আরেকজন মারবে যে কাফের হয়ে যাবে। এই হাদিসটা শুধু বুখারী শরীফে 11 বার আছে। এর মধ্যে একবার আছে, لا ترجعوا بعدي ضلالا, আর সবখানে কুফারান, 10 জায়গায় কাফের, এক জায়গায় দুল্লাল। যদি দরিয়া দুল্লাল, দুল্লাল বলে পথভ্রষ্ট, এরা পথভ্রষ্ট, এরা মসজিদে থাকার যোগ্য না। বেদাতি সম্প্রদায় যেটা আছে, এরা পথভ্রষ্ট, এদেরকে মসজিদে থাকার জন্য দেওয়া হয় না। সুতরাং এরাও মসজিদে থাকতে পারবে না। এখন থেকে কঠিন, কোনো নরমি তাদেরকে দেখানো যাবে না। যেখানে যাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ডিঙ্গায় পিটায় তাদেরকে মসজিদে বার করতে হবে। আল্লাহ পাক আমাদের সামনের পথ সুষ্ঠুভাবে চলার সুযোগ দিয়ে দিন।
আমিন।
তৌহিদি জনতা, যারা আমাদেরকে বলে আমরা কে, আমি বাংলা ভাষায় একটা উত্তর দিতে চাই, আমরা তোদের বাপ। ওলামায়ে কেরাম তোদের বাপ।
বাবা ছাড়া যেরকম সন্তানের অস্তিত্ব কল্পনা করা যায় না, ওলামায়ে কেরাম ছাড়া দাওয়াত তাবলীগের সহিহ মেহনতের কল্পনা করা যায় না। তারা আমরা বলে, তারা বলে আমরা কে? ওলামায়ে কেরাম কে? ওলামায়ে কেরাম এখানে বাদ সাজতে আসে কেন? আমরা বলতে চাই, ওলামায়ে কেরামের দায়িত্ব এটা। ওলামায়ে কেরামকে এই দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ। ওলামায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য শুধু দাওয়াতি তাবলীগ নয়, দ্বীনের যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে দ্বীনের যখন অপব্যাখ্যা হবে, সেই জায়গায় সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যখন দ্বীনের অপব্যাখ্যা করা হবে, তাদের টুটি টুটি চেপে ধরার দায়িত্ব ওলামায়ে কেরামদেরকে, ঠিক কিনা বলেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
তারা ইমানদার নয়। যারা আলেম ওলামাদের গায়ে হাত তুলে, তারা কখনো ইমানদার হতে পারে না। আপনারা কি আমার সাথে একমত? তাহলে তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য সমস্ত ওলামায়ে কেরাম একমত হতে হবে এবং আমাদের মুরব্বিয়ান কেরাম যেই নির্দেশনা দিবে আমাদেরকে, আমরা সেই নির্দেশনা মানতে বাধ্য এবং মাথা পেতে নেব ইনশাআল্লাহ।
অনেক কথাই বলছি, অনেক কথাই শুনছি, আমাদেরকে একটু গভীরে চলে যেতে হবে, নয়তোবা আমাদের সব কিছু চুরমার হয়ে যাবে। সাদপন্থীদের এই ষড়যন্ত্র তাবলীগ নিয়ে নয়, তাদের ষড়যন্ত্র হচ্ছে মাদারেসে কওমিয়াকে ধ্বংস করার পায়তারা। আর আইম্মা মাসাজিদকে বলছি, এখন যদি আমরা আমাদের প্রত্যেকের ইউনিটি তৈরি করতে না পারি, আমাদের মসজিদগুলিতে যদি ইমাম যদি মহল্লার মুসল্লিদের সাথে ঐক্যবদ্ধ হৃদ্যতার সম্পর্ক গড়ে তুলতে না পারি, মনে রাখতে হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে শহীদ করে দেওয়া হয়েছে, ইমামদেরকে গুপ্তচরের মাধ্যমে শহীদ করে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ষড়যন্ত্র অনেক দূর থেকে শুরু হয়েছে। গত রাতে সচিবালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কাল মাদ্রাসায় আগুন লাগানোর এমন কোনো নিশ্চয়তা নেই। অতএব সকলকে সজাগ সচেতন থেকে মনে রাখতে হবে, আজকে আমাদের সকলকে ভুলে গেলে হবে না, যে জাতির মাঝে কথার কাজে বিস্তর ব্যবধান, সে জাতির ভাগ্যে পতন চলে আসে। অতএব কথায় কাজে এক রেখে আমাদের সকলকে, আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে যেই নেতৃত্ব এবং যেই আমাদের কথা বলবেন, সেই পদঙ্ক অনুসরণ করে আমাদেরকে বিজয়ের দিকে এগিয়ে যেতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
কোনোদিন করতে পারে না। তাদের এই হামলা এবার পুরো জাতির সামনে বিষয়টি স্পষ্ট করে দিয়েছে, তারা ইহুদিদের দালাল, তারা ভারতের দালাল। অতএব তাদেরকে প্রতিহত করা এখন আমাদের ইমানি দায়িত্ব হয়ে গেছে। সংগ্রামী তৌহিদি জনতা, তাদের এই অপকর্ম শেষ হয়ে যায়নি। আমাদেরকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে। আমাদেরকে এখন থেকে ভূমিকা নিতে হবে। আগামী দিনের জন্য তারা ইজতেমার ময়দানে কোনো অবস্থাতে প্রবেশ করতে না পারে। আগামী দিনে যেন সেই ইজতেমার ময়দান সহ আপনার কাকরাইল মসজিদে তারা কোনোদিন প্রবেশ করতে না পারে, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাথে সাথে তাদের মূলোৎপাটনের জন্য মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়, দুর্গ করে যেখানেই তারা আছে, সেখানে তাদের মুখোশ উন্মোচিত করে তাদের দুর্নীতি জাতির সামনে।